আলাইকুম। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আমার এক সহকর্মী কিভাবে মধ্যপ্রাচ্য থেকে খুব সহজে সে পর্তুগাল পৌঁছে গিয়েছিল, পায়ে হেঁটেও একবার চেষ্টা করেছে এবং পরে অন্যভাবে সে পৌঁছে গিয়েছে। কিভাবে তার ঘটনাটা ঘটলো, এই বাস্তব ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। স্বপ্নের পেছনে তো আমরা অনেকেই ছুটি, ছুটতে গিয়ে আমরা কখনো বুঝি না পথটা কত অন্ধকার আর কাটা বিছানো। আজ আমি এটাই শোনাবো আপনাদের আমার এক সহকর্মীর সত্য ঘটনা, যে বাহরাইন থেকে ইউরোপ যাওয়ার স্বপ্নে পা রেখেছিল, ভয় পেয়েছিল এবং ফিরেও এসেছিল, কিন্তু হার মানেনি। বন্ধুটি আমার বাহরাইন থেকে তুরস্কে চলে যায় ভিজিট ভিসায় খুব সহজেই। আপনারা জানেন মধ্যপ্রাচ্য থেকে যারা সুপারভাইজার পর্যায়ে রয়েছে তারা কিন্তু খুব সহজেই তুরস্কের ভিসা পেয়ে যায়, মধ্যপ্রাচ্যে যারা আছে। তারপর পৌঁছে যাওয়ার পর সে একটা সস্তা হোটেলে উঠে, যেহেতু তার কাছে টাকা খুবই কম রয়েছে। সেখান থেকেই তার স্বপ্নের যাত্রা শুরু। কিন্তু তুরস্কে পৌঁছানোর পরদিন সে একটি দোকানে ঢুকে খাবার কেনার জন্য, কিন্তু দোকানদার তাকে জিজ্ঞাসা করে, তুমি কি কাজ করবা? দোকান পরিষ্কার, মাল তোলা, এই কাজগুলা তুমি করবা। যেহেতু আমাদের বেশিরভাগ বাংলাদেশিরাই তুরস্কে অনেক দিন কাজ করে থাকেন এবং অনেকেই রয়েছেন, তারা পরিবার পরিজন নিয়েও রয়েছেন এবং অনেকে ব্যবসা করতেছেন। তাই তাকে দেখার পরই, সেও ছিল বাঙালি, তাই তাকে কাজের অফারটা দেয়। তারপর সে রাজি হয়ে যায়, কারণ কিছু টাকা সে যদি সেভ করতে পারে এই কিছু দিনে, তাহলে তার কিছুটা যে পথ খরচ আছে এটার মধ্যে সে কিছুটা যোগ করতে পারবে। এই দোকানে কাজ করার সময়ে আরও দুজন তুর্কি এসে তাকে কাজের অফার করে, যেহেতু তারা খুব কম খরচেই এই অবৈধ বাংলাদেশিকে কাজ করাতে পারবে। অনেকে অফার দিয়ে থাকে গ্যারেজে কাজ করো, আবার অনেকে কনস্ট্রাকশনের কাজের জন্য অফার দিয়ে থাকে। কিন্তু সে জানতো সে যেহেতু ভিজিট ভিসায় এসেছে তাকে পুলিশ দেখলেই পালাতে হবে। এই সময়টা তার জন্য ছিল ভীষণ অনিশ্চয়তা। তিন সপ্তাহ কাজ করার পর সে এক পরিচিত লোকের মাধ্যমে গ্রিস যাওয়ার পরিকল্পনা করে। তার রোড ম্যাপ ছিল তুরস্কের পাহাড়ি পথ দিয়ে সে গ্রিসে যাবে, তারপরে সে সেন্ট্রালে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করবে। ওই দিন রাতেই সে রওনা দিয়ে দেয়। তার সাথে ছিল কয়েকটা পানির বোতল আর রুটি, ব্যাগে শুধু মোবাইল আর একটা কোরআন শরীফ। যেহেতু সে একটা অন্ধকার পথ দিয়ে যাচ্ছে তাই সে সাথে কোরআন শরীফটা রেখেছিল। কিন্তু গ্রিসের পথে হাঁটতে হাঁটতে যা দেখে সেটা দেখে তার মনের ভিতরে ভয় ঢুকে যায় এবং আগুন জ্বলে যায়। সে মানুষের হাড়গোড়, ছেঁড়া ব্যাগ, পুরনো ফোন, এমনকি বাচ্চার খেলনাও সে দেখতে পায়। এসব পড়ে আছে পাহাড়ের এক ধারে এবং সে যেই পাহাড়টা দিয়ে যাচ্ছিল নিচে অনেক গভীর খাদ, একটু যদি পা এদিক সেদিক হয় তাহলেই তার মৃত্যু অবধারিত। এইসব দেখে তার ভিতরে অনেক ভয় ঢুকে যায় এবং থমকে দাঁড়ায়। একটা সময় সে ভাবে, আমি মরতে চাই না, আমার মা যেন অন্তত জানে আমি বেঁচে আছি। সে আর গ্রিসে ঢুকলো না, সব ছেড়ে আবার বাড়ি ফিরে আসে, তুরস্কে ফিরে আসে।
বাংলাদেশে নয়। ফিরে এসে সে বুঝলো ভিসার মেয়াদ তার শেষ, এখন সে অবৈধ। যেহেতু সে পনেরো দিনের ভিজিট ভিসা পেয়েছিল, এরই মধ্যে সেটার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। হোস্টেল থেকে বের করে দেওয়া হলো, কারণ তাকে যদি অবৈধ অবস্থায় এই হোস্টেলে পায় তাহলে হোস্টেলটাও বন্ধ করে দিতে পারে। পুলিশের ভয়ে সে পরিচিত রাস্তাঘাটগুলোতেও হাঁটতে পারতো না। অত্যন্ত ভয় কাজ করতো তার ভিতরে। রাতগুলো কাটে তার পার্কে, কফি শপের পাশে বসে, রাস্তার মধ্যে বসে। কেউ সাহায্য করতো, কেউ আবার তুচ্ছ তাচ্ছিল্যও করতো। একদিন মোবাইল চার্জ দিতে গিয়ে এক বাংলাদেশি লোকের সঙ্গে তার দেখা। সে তাকে বলে, ভাই এম্বাসিতে যাও, ভিসা আবার ট্রাই করো, অন্য দেশের ভিসার জন্য তুমি ট্রাই করো, এখান থেকে তুমি খুব সহজেই যে সেন্ট্রালের ভিসা এটা সহজে পেয়ে যেতে পারো। সেই সাহসে সে যায় ফ্রান্সের এম্বাসিতে ভিসা অ্যাপ্লাই করতে। ইউরোপে ঢুকার একটা বৈধ রাস্তা সে খুঁজতেছিল, কিন্তু সব কাগজ ঠিক থাকলেও তার ভিসাটা কিন্তু রিজেক্ট হয়ে যায়, কারণ সে তুরস্কে অবৈধভাবে অবস্থান করতেছে। ভিসা অফিসার তাকে বলেছিল, why did you overstay in Turkey? তারপর মনটা তার অত্যন্ত ভেঙে পড়ে যায়। এটা তার জন্য ছিল ভীষণ মানসিক ধাক্কা। এত কিছু সত্ত্বেও সে হাল ছাড়েনি, সে আবার ট্রাই করতে থাকে। একদিন পরিচিত এক বাংলাদেশি তাকে পরিচয় করিয়ে দেয় এক পর্তুগিজ কোম্পানির সঙ্গে, যারা কর্মী নিতে চায় কন্ট্রাক্টের ভিত্তিতে। সে এই প্রক্রিয়াটা শুরু করে দেয়, পাসপোর্ট সহ police clearance, medical check up সহ অন্যান্য যেই ডকুমেন্টসগুলোর প্রয়োজন ছিল এগুলো সে অনেক কষ্ট করে ম্যানেজ করে। তারপর সে পর্তুগাল এম্বাসিতে যায় ভিসার জন্য অ্যাপ্লাই করে। এখানে কিন্তু অনেক লিঙ্ক আপ ছিল, অনেকে তাকে সাহায্য করেছে। বাংলাদেশি যে কমিউনিটিরা রয়েছে তুরস্কে, এদের মধ্যে অনেকেই তাকে সাহায্য করেছে। তারপর সে একটা কাঙ্ক্ষিত মেইল পায়, your visa for Portugal has been approved. এইবার সে বিমানে চড়ে সরাসরি পৌঁছে যায় ইউরোপের মাটিতে পর্তুগাল। নতুন চাকরি, নতুন জীবন, কিন্তু স্মৃতি পুরনো। কয়েক মাস রেস্টুরেন্টে কাজ করে, তারপর এক কনস্ট্রাকশন ফার্মে সে জয়েন করে। আজ সে তাকে পর্তুগালে বৈধভাবে ছোট একটা ফ্ল্যাটে নিজের টাকায় রুম ভাড়া, পরিবারকেও টাকা পাঠায় সে। যখন কেউ বলবে তুই পারবি না, মনে রাখো সে নিজেও জীবনে হেরে গিয়েছে। এই গল্পের ছেলেটা যদি ভয় পেয়ে পিছিয়ে না আসতো তাহলে হয়তো আজ কঙ্কাল হয়ে পড়ে থাকতো কোনো এক অজানা পাহাড়ে। যেহেতু এই পর্যন্ত আপনি চলে এসেছেন, তাই আপনাদের আমি বলবো, আমাদের অনেকেই লিবিয়া যান, আবার অনেকেই যান তুরস্কে গ্রিসে প্রবেশ করার জন্য, কেউ লিবিয়া থেকে ইতালি প্রবেশ করার জন্য। অনেকেই কিন্তু দেখবেন সাগরে মারা যায়, আবার অনেকের কঙ্কালটা পড়ে থাকে এই যে গ্রিসের পাহাড়ে। তো এই পথগুলো আপনারা অবশ্যই বেছে নেবেন না, এটাই হচ্ছে এই ভিডিওর সারাংশ। আপনাদের বলবো অবশ্যই বৈধ পথেও কিন্তু ইউরোপে আসা যায়, একটু কঠিন, টাকা একটু বেশি লাগে, কিন্তু জীবনটা তাকে সেফ।